খাওয়া দাওয়া হয়ে গেছে, এলাই ব্যাপার, পেটটা ভর্তি হয়ে গেল, বেশি খাওয়া হয়ে গেছে। যাই হোক, এত মানে জোর কদমে খাওয়া দাওয়া, যাই হোক কবজি ডুবিয়ে খেলাম। এরপরে দেখো বিয়েটা প্রায় শেষের মুখে, একটু বিয়েটা দেখবো, দেখে চারিধারগুলো ঘুরবো, কেননা খুব সুন্দর বিয়ের আয়োজন করেছে। আর এই বিয়ে বাড়িটা হচ্ছে তোমার জিরাট তামিলিপাড়া, এখানে আয়োজন হয়েছে বিয়ে বাড়িটা। আর হচ্ছে আমরা লাস্টের দিকে যে বিজয় দশমীর দিন এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িটা সত্যি ভালো লেগেছে। আর মা বাবা এখানে দেখো রয়েছে। আর আমরা জানি না এরকম একটা বিয়ে বাড়ি এখানে আছে, আমরা এসে দেখি কিনা যে এরকম একটা ব্যাপার। খুব সুন্দর লাগলো ঘুরে, ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে আর সিনারিগুলো খুব দারুণ হয়েছে। তোমরা কে কে এসেছো আমরা জানি না, কিন্তু আমার খুবই ভালো লেগেছে। চলো টাটা, শুভ।